মানুষ মনে করেন যে আমরা আমাদের যেহেতু উত্তর পূর্বটা একটা মানে শুভ দিক মনে করে, ঈশান কোণ, নর্থ ইস্ট কর্নার, যে এইখানটা যদি আমাদের প্রবেশদ্বারটা হতো, কিন্তু কোনাকুনি প্রবেশদ্বার খুব একটা ভালো জিনিস নয়। তো বেটার হচ্ছে উত্তর দিক দিয়ে প্রবেশ করা। অনেকে বলতে পারেন বাবা উত্তর দিক দিয়ে প্রবেশ করা, মানুষের একটা ভয় আছে কিছুটা, হ্যাঁ।
কাশ্মীর দিয়ে প্রবেশ করা।
তো কিন্তু উত্তরের দিকে প্রবেশদ্বার হওয়াটা আমাদের যে মানে হেরিটেজে যদি আমরা চলে যাই, একদম প্রাচীনকালে যখন বর্ণাশ্রম প্রথা ছিল, যারা বণিক ছিলেন, বৈশ্য শ্রেণী, হ্যাঁ সোজা কথা বিজনেসম্যান, তারা কিন্তু বাড়ির উত্তর দিক দিয়ে প্রবেশ করা মানে গৃহ পছন্দ করতেন। কারণ হচ্ছে ওই দিকটি বুধের নিয়ন্ত্রণে, এবং বুধ হচ্ছে আমাদের ইন্টেলিজেন্স, মানে বেশি বুদ্ধি মানে তার ফাইন্যান্সে বেশি ফোকাস। এবং উত্তরের দিক যেহেতু কুবেরের দিক, এটা একটা মেলবন্ধন করা হয়েছিল প্রসূনদা, মানে ব্যবসায়ী শ্রেণী কিন্তু উত্তর দ্বারযুক্ত ঘর মানে বাসস্থান তারা কিন্তু পছন্দ করতেন। সেকেন্ড অপশন হিসেবে কিন্তু পূর্ব দিক।
না, এখানে আমার একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে যে এই উত্তর যেমন আপনি কাশ্মীর সাম এক্সটেন্ট আপনি বোঝালেন, তেমন শিলিগুড়িটাও তো বাংলার উত্তর প্রান্ত।
হ্যাঁ, হ্যাঁ, বাংলার উত্তর বা বঙ্গ দিয়ে প্রচুর বিজনেস হয়, নেপাল, ভুটান, হ্যাঁ বাংলা মানে শিলিগুড়ি এমন একটা জায়গা যার মানে মানে অনতি দূরে তিন তিনটে বর্ডার পড়ে, সুতরাং বিজনেস মানে একদম সেই গেটওয়ে হিসেবে শিলিগুড়িকে কিন্তু প্রচুর মানুষ ব্যবহার করেন।
না না, হয়তো হয়, একদমই হয়।
আপনি একদম ভুল বলেননি, একদম সঠিক তথ্য দিয়েছেন। তো সেই হিসেবেও সেই জায়গাটা হয়।